রাত গভীর হয়েছে, বাইরে বৃষ্টি ঝরছে টুপটাপ। সারা বাড়ি নিঝুম, শুধু রান্নাঘরের একটা কোণে একটা মৃদু আলো জ্বলছে। নুসরাত রান্নাঘরের টেবিলে বসে চুপচাপ একটা কাপড়ে হাত বোলাচ্ছে। তার চোখে ক্লান্তির ছাপ, তবুও মুখে শান্তির হাসি। তার স্বামী রাহুল বাড়ি ফিরতে একটু দেরি করবে, আজও অফিসে কাজের চাপ বেশি, তাই বাড়ি ফিরতে রাত হয়ে যায় প্রায়। নুসরাত জানে রাহুল ক্লান্ত হয়ে ফিরবে, তাই সে নিজের হাতে রাহুলের পছন্দের কিছু খাবার বানিয়ে রেখেছে। তার সঙ্গেই একটা গরম চাও বানিয়ে রাখছে। রাত 1-1টা। রাহুল দরজা খুলে ঘরে ঢুকল। চোখে মুখে ক্লান্তি, তবুও নুসরাতকে দেখে তার মুখে একটা ছোট্ট হাসি ফুটে উঠ। তুমি এখনো জেগে আছো? রাহুল বলল। নুসরাত হেসে বলল, তোমার জন্য অপেক্ষা করছিলাম, এসো, খাবার গরম করেছি। রাহুল কিছু বলতে চাইল, কিন্তু নুসরাত চোখে ভালোবাসার ঝিলিক দেখে সে কিছু না বলেই এগিয়ে গেল। টেবিলে গরম খাবার, পাশেই এক কাপ চা। রাহুল বুঝতে পারল নুসরাত কতটা যত্ন করে সবকিছু গুছিয়ে রেখেছে তার জন্য। রাহুল খাবার খেতে শুরু করল, আর নুসরাত পাশে বসে তার মুখের দিকে তাকিয়ে রইল। রাহুলের মুখে তৃপ্তির হাসি দেখে নুসরাতের মনও ভরে গেল। খাওয়া শেষে রাহুল চায়ের কাপ হাতে নিয়ে বলল, তুমি জানো, তোমার এই নিঃশব্দ ভালোবাসাই আমাকে শক্তি দেয়। নুসরাত হেসে বলল, তোমার সুখেই আমার সুখ। রাহুল নুসরাতের হাত ধরে বলল, তুমি থাকলে আমি সবকিছু পারব। বাইরে বৃষ্টির শব্দ বাজছে, ঘরের ভেতর ভালোবাসার উষ্ণতা তাদের এক করে রেখেছে। নুসরাত আর রাহুল নিঃশব্দে একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন তাদের মনের কথা একে অপরের চোখেই লেখা আছে। এইভাবে ছোট ছোট নিঃশব্দ ভালোবাসায় ভরা তাদের জীবন, যেখানে যত্ন আর ভালোবাসা সবকিছুকে সুন্দর করে তোলে।